আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা কোথায় যাচ্ছি বলেন? আজকে আমরা যাচ্ছি নতুন রাস্তায়। এইখানে আগারগাঁতে প্রতি শুক্র শনিবারে দুই দিন ব্যাপী মেলা হয়। সেই মেলাতে সেই মেলাতে যাচ্ছি। সেই মেলাতে দেখি কি অবস্থা, কেমন মেলা চলতেছে। তো এই চলে আসলাম মেলাতে। এখন আমার ছেলে আজান, ওকে একটা দিয়ে দিছি বেলুন কিনে। তো সর্বদা ও আসলে গাড়ি দেখতে চায়, এই জন্য গাড়ি দেখার জন্য গাড়ি খালি ঘুরে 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 গাড়ি দেখে, কে রাস্তা দিয়ে কয়টা গাড়ি যায় ওইসব গাড়িগুলা গুনতে থাকে, এই জন্য গাড়ি দেখালাম। আর যে কোথাও নিয়ে গেলে, কোথাও রাখলে সে গাড়ির কাছেই আসবে, গাড়ি দেখবে, গাড়ির মধ্যে সে মনে হয় যে ছোট বয়সেই ড্রাইভিং করার খুব ইচ্ছা। আসলে কেন যে এরকম বলতে পারতেছি না ব্যাপারটা। দেখেন আমরা আসছিলাম শুক্রবার ছুটির দিন, সবাই একসাথে, অনেক মানুষের আনাগোনা, এই কারণেই ঘোরাঘুরি। ঘোরাঘুরি শেষে আমরা একটু বসে আছি অবসর টাইমে। আজান খেলা করতেছে, একটা পাশে একটা ছোট বাচ্চা আসছে, এই বাচ্চার সাথে খেলা করতেছে। এই যে দেখেন সেই বাচ্চাটা, সেই বাচ্চাটা আজানকেই বলে বাবু বাবু বাবু। দুইজন নিয়ে ওরা বেলুন নিয়ে খেলা করতেছিল। তো আমরা বসে বসে দেখতেছিলাম। তো আমরা চলে আসলাম কিছু খাইতে। তো এইখানে আসলে আপাতত ভালো কিছু পাওয়া যায় না, কারণ রাস্তার ধারে এই যে এখানে রান্না করা হয়, তৈরি করা হয় বার্গারগুলা, চিকেনগুলা। এই যে আমাদের অর্ডার দ্রুত চলে আসছে। আমরা এই যে আবার হাঁটা ধরলাম। এইখানে এই যে এই মেলাটাই হচ্ছে আগারগাঁতে। আপনারা যদি কেউ আগারগাঁতে আসতে চান তাহলে এইখানে চলে আসতে পারেন। এটা হচ্ছে নতুন রাস্তা, নির্বাচন ভবনের পাশের সেই রোডের দু অপোজিটের দুই গলিতে এইখানেই মেলা। দেখেন এই যে মেলার এইরকম হয়। আপনারা চাইলে রাত্রি সময় কাটাতে পারবেন, আসে ঘুরে, অনেক মানুষের আনাগোনা এইখানে। দেখেন ও হাঁটতেছে, দেখতেছে আসলে কি কেনা যায়। ওরকম তেমন কিছু কেনার মতো নাই, সব জায়গা থেকে একটু ভিন্ন ধরনের দামও আসে। তো অবসর টাইমে ঘুরতে ঘুরতে কিছু একটা কিনে নেওয়া যায় যদি পছন্দ হয়। এই যে দেখেন আমরা দেখলাম এইগুলা, তবে অতটা ভালো লাগে নাই, এই জন্য কেনা হয় নাই। এই যে নির্বাচন ভবন, নির্বাচন ভবনের এটা দেওয়ার উদ্দেশ্য একটাই, যাতে আপনাদের লোকেশনটা ভেরি ইজি হয়। আর আজান দেখেন ঘুরতেছে, ও আসলে ঘোরার উদ্দেশ্যই হচ্ছে গাড়ি খুঁজতেছে। এই যে এইখানে একটা গাড়ি ছিল, সেই গাড়িটা খুঁজতে খুঁজতে চলে আসছে। ওর টার্গেট সারাদিন থাকে কোথায় গাড়ি আছে, কোথায় গাড়ি দেখবো, এরকম টার্গেট নিয়েও থাকে।
নিয়ে আসলাম একটা কেক শপে। এইটা হচ্ছে আমরা এই যে সাথে সাথে আমের জুস অর্ডার দিয়ে দিলাম। এখানে অনেক ধরনের জুস আছে, তো আমরা আমের জুসটা নিয়ে নিলাম। আর আজানের আম্মা এই পাশ থেকে কেনাকাটা করতেছে, সে আবার কেক কেনে, কেক নাকি আর ভাল লাগে। আসলে কেকের মধ্যে কি আছে আমি নিজেও বুঝতে পারি না, সেই জন্য আমি কিনলাম না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দোয়া করবেন আমাদের জন্যে। আজকে এই পর্যন্তই, আমরা চলে যাচ্ছি। এইটুকুই নিজের লাইফগুলো শেয়ার করা মানুষের মাঝে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।